সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক তিনের সমাধান নিয়ে। উৎপাদকে বিশ্লেষণ করো, এই বিষয়টার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা এক থেকে ছয় নম্বর পর্যন্ত উৎপাদকে বিশ্লেষণ করব। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এক থেকে ছয় নম্বর পর্যন্ত উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো, উৎপাদকে বিশ্লেষণ করো। প্রথম এক নম্বরে আমাদের দেখো কি বলা হয়েছে যে A B into X minus Y minus B C into X minus Y. উৎপাদকে বিশ্লেষণ করার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে কোনো কিছু কমন যায় কিনা। দেখো এই দুটি রাশির মধ্যে এখানে দেখো এক্স মাইনাস ওয়াই গুণ আকারে আছে, এখানেও কিন্তু এক্স মাইনাস ওয়াই গুণ আকারে আছে, তাহলে এটা আমরা কমন নিতে পারি। তারপরে কি থাকে? তারপরে থাকে শুধুমাত্র A B R minus BC. এখানে দেখো আমরা এ বি লিখেছি আর মাইনাস বিসি লিখেছি। এখন আবার দেখো এই যে এ বি মাইনাস বিসি এইটুকুর মধ্যে আবার কি কমন যায়? এইখানেও দেখো বি আছে, আবার এই এইখানেও কি বি আছে, তাহলে এইখানেও কি আমরা বি কমন নিতে পারি। সেজন্য দেখো এখানে আমরা বি কমন নিয়েছি, বি কমন নিলে থাকে হচ্ছে B into A minus C. যেহেতু বি এখানে গুণ আকারে আছে, এটা যদি আমরা আগে লিখি তাতে আমাদের কোনো সমস্যা হবে না, সেজন্য দেখো এটা আমরা আগে লিখে দিয়েছি। তাহলে আমরা এই রাশিটার উৎপাদকে বিশ্লেষণ কি পেলাম? B into X minus Y into A minus C. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা দুই নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেখো দুই নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, nine X square plus twenty four X plus sixteen, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে এই রাশিটাকে। দেখো প্রথমে আমরা কি করেছি, তোমরা নিশ্চয় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা জানো। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা হচ্ছে A square plus two A B plus B square. দেখো এটাকে আমরা সেই সূত্রে প্রয়োগ করার চেষ্টা করেছি। প্রথমে দেখো কি আছে, nine X square, nine X স্কোয়ারকে আমরা কি লিখতে পারি, থ্রি এক্স তার হোল স্কোয়ার। আবার দেখো এইখানে আগে আমরা এই মাঝখানের রাশিতে যাব না, আগে দেখো দুই পাশের রাশিটা আগে মেলানোর চেষ্টা করব, তারপরে আমরা দেখবা মাঝখানের যে টু ইন্টু এ বি এটা একাই মিলে যাবে। এখানে কি ষোলো আছে না, ষোলোকে আমরা চারের বর্গ আকারে লিখতে পারি ফোর স্কোয়ার।
তাহলে আমরা কি পেলাম? এখানে আমার এ কি টু ইন্টু এ, দেখো এখানে কি এ হচ্ছে থ্রি এক্স না, সেজন্য দেখো আমরা এখানে থ্রি এক্স লিখেছি। আবার বি কি, এখানে দেখো বি শুধুমাত্র ফোর না, সেজন্য দেখো এখানে আমরা ফোর লিখেছি। তাহলে আমরা কি পাই? থ্রি এক্স প্লাস ফোর তার হোল স্কোয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটাই ছিল দুই নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা তিন নাম্বার প্রশ্নটা দেখব। দেখো তিন নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে, a to the power four minus twenty seven square plus one. এটাকেও দেখো আমরা ঠিক আগের মতোই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করার চেষ্টা করব। দেখ এখানে কি a to the power four আছে না, এ টু the পাওয়ার ফোরকে আমরা এরকম a square to the power square লিখতে পারি না, কারণ এখানে কি পাওয়ার গুণ আকারে আছে, পাওয়ার গুণ করলে কি আমরা এ টু the পাওয়ার ফোরই পাই। আবার এইখানে দেখো ওয়ান, ওয়ানকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি ওয়ান পরিবর্তন হয়? ওয়ানকে যদি আমরা কিউবও করি তারপরেও কিন্তু কি ওয়ানই থাকে। তাহলে মাইনাস, কেন এখানে মাইনাস হলো? দেখো এই যে এখানে কি মাইনাস সাতাইশ আছে, সেজন্য আমরা এখানে মাইনাস নিব। এখানে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা প্রয়োগ করব। এখানে কি মাইনাস নিয়েছি, তারপরে কি টু, এখানে আমাদের এ কি, এ হচ্ছে এ স্কোয়ার, সেজন্য দেখো আমাদের এখানে এ স্কোয়ার লিখেছি, আর টু আমাদের বি কি, বি হচ্ছে আমাদের ওয়ান। আবার দেখো এখানে কি আমাদের শুধুমাত্র এইটুকুতে আমরা কি পেলাম, টু স্কোয়ার পেলাম না, টু স্কোয়ার, কিন্তু এখানে দেখো আমাদের কি মাইনাস টু স্কোয়ার পেয়েছি, এখানে কিন্তু আমাদের মাইনাস সাতাইশটা স্কোয়ার, টোয়েন্টি সেভেন স্কোয়ার আছে। সেজন্য দেখো আমরা পরবর্তীতে যেহেতু আমরা সমান চিহ্ন দিয়েছি সেহেতু আমাদের মানের কোনো পরিবর্তন করা যাবে না, সেজন্য দেখো আবার আমরা সাইটে মাইনাস টোয়েন্টি ফাইভ স্কোয়ার লিখেছি। তাহলে কি দুই আর পঁচিশ কত হয় সাতাইশ, সাতাইশ স্কোয়ার মিলে গেল কিন্তু। এখন আমরা এটাকে কি সূত্রে লিখতে পারি, এইটুকুকে আমরা কোন সূত্র প্রয়োগ করেছি, আমাদের জাতীয় সূত্র হচ্ছে A minus B whole square. তাহলে আমরা A minus B whole square লিখলে কি পাই, এ স্কোয়ার মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। এখানে কি, এখানে কি পঁচিশ স্কোয়ার আছে, টোয়েন্টি ফাইভ স্কোয়ার আছে, টোয়েন্টি ফাইভকে বর্গমূল করলে কত হয় পাঁচ হয়, আর পাঁচকে বর্গ করলে হয় পঁচিশ, সেজন্য দেখো আমরা লিখতে পারি যে ফাইভ এ তার হোল স্কোয়ার। এখন তোমরা নিশ্চয়ই জানো A my A square minus B স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. দেখো সেই সূত্রে আমরা এখানে প্রয়োগ করেছি এ প্লাস বি, এখানে এ হচ্ছে A square minus one plus B, B হচ্ছে আমাদের ফাইভ এ, আবার এ মাইনাস বি, এই যে এখানে দেখো মাইনাস, আমাদের এ হচ্ছে স্কোয়ার মাইনাস ওয়ান আর বি হচ্ছে ফাইভ, আর সূত্রের কারণে এখানে মাইনাস হয়েছে। এখন দেখো আমরা কি লিখতে পারি, A square plus five A minus one, এখানে A square minus five A minus one.
আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা ছিল তিন নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা চার নাম্বার প্রশ্নটা দেখব ঠিক আগের মতোই। দেখো এখানে কি x to the power four আছে, minus six x square y square plus y to the power four. এখন আমরা এটার সমাধান করব। প্রথমে আমরা এক্স টু the পাওয়ার ফোরকে কি লিখতে পারি, এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। যেহেতু এখানে ব্রেকেট থাকলে গুণ আকারে বোঝায়, সেহেতু আমাদের মানের কোনো পরিবর্তন হবে না। এখন আমরা এই ওয়াই টু the পাওয়ার ফোরের এখানে আসি, ওয়াই টু the পাওয়ার ফোরকেও আমরা ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার লিখতে পারি। এখন দেখো এখানে কি six six x square y square, আমাদের যেহেতু সূত্রে টু আছে সেজন্য দেখো আমরা টু নিয়ে এসেছি প্রথমে, যেহেতু এটা মাইনাসের সূত্র সেজন্য দেখো এখানে কি মাইনাস হয়েছে, মাইনাস, আর এখানেও কি মাইনাস ছিল, এখানেও মাইনাস এসেছে। টু ইন্টু এ স্কোয়ার, আমাদের এ হচ্ছে কি, এ হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, সেজন্য দেখো এখানে কি এক্স স্কোয়ার হয়েছে। আমাদের বি কি, বি হচ্ছে ওয়াই স্কোয়ার, সেজন্য দেখো আমাদের এখানে ওয়াই স্কোয়ার হয়েছে। কিন্তু এখানে দেখো আমাদের কি শুধুমাত্র minus two x square y square পেলাম আমরা, যেহেতু আমরা এখানে সমান চিহ্ন দিয়েছি, কিন্তু আমাদের এইখানে কি six x square y square minus six x square y square ছিল, মানে ছয়টা ছিল, কিন্তু আমরা এখানে দুইটা লিখেছি, তাহলে কি আমাদের আরো চারটা বাকি থাকে, সেজন্য দেখো এখানে আমরা minus x square y square লিখে দিয়েছি। এখন আমরা সূত্র a minus b whole square, আমাদের এ ছিল এক্স স্কোয়ার মাইনাস বি ছিল আমাদের ওয়াই স্কোয়ার, তার হোল স্কোয়ার হয়েছে মাইনাস, এখানে কি ফোর এক্স ওয়াই, দুটোর উপরেই কিন্তু স্কোয়ার আছে, সেজন্য আমরা লিখতে পারি চারকে যদি আমরা বর্গমূল করি তাহলে হয় দুই, আর দুইকে বর্গ করলে হয় চার, সেজন্য আমরা লিখতে পারি টু এক্স ওয়াই তার হোল স্কোয়ার। এখন আমরা ঠিক আগের মতোই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা প্রয়োগ করব, a plus b into a minus b. এখানে কি আমাদের এ হচ্ছে x square minus y square, আমাদের বি কি প্লাস টু এক্স ওয়াই, আমাদের এখানেও দেখো x square minus y square minus আমাদের বি, বি কি টু এক্স ওয়াই। এখন একটু আমরা সাজিয়ে লিখতে পারি, সাজিয়ে লিখলে আমরা পাই x square plus two x y minus y square into x square minus two x y minus y square. এখন আমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেখো এখানে কি দেওয়া আছে, a square minus b square into x square minus y square plus four a b x y. প্রথমেই দেখো আমরা এই দুটি রাশিকে আমরা গুণ করে নেব, গুণ করলে আমরা পাই এ স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ করলে হয় এ স্কোয়ার এক্স স্কোয়ার, আবার এ স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে হয়, যেহেতু এখানে মাইনাস আছে সেজন্য দেখো এখানে মাইনাস হয়েছে minus A square Y square. আবার দেখো মাইনাস বি স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ করলে হয় minus B square X square, আবার কি এখানে মাইনাস আছে, আবার এখানে কি মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে হয়ে গেছে প্লাস বি স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে হয় B square Y square plus four A B X Y, যা ছিল তাই লিখেছি আমরা। এখন দেখো এই যে four A B X Y এটাকে আমরা two A B X Y plus two A B X Y এই এইরকম ভাবে কিন্তু আমরা লিখতে পারি, তাহলেও কিন্তু আমাদের মানের কোনো পরিবর্তন হবে না। কেন আমরা এরকম ভাবে লিখব? কারণ আমরা এখানে সূত্র প্রয়োগ করব, সেজন্য আমাদের এরকম ভাবে লিখতেই হবে। এখন দেখো আমরা যদি এরকম ভাবে লিখি তাহলে A square X square plus এখানে কি আমাদের একটা কি two A B into X Y, two A B X Y একটা নিয়ে এসেছি। আবার এখানে দেখো আমাদের কি প্লাস বি স্কোয়ার তার ওয়াই স্কোয়ার ছিল, তাহলে কি বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখন কি আমাদের এখানে কি minus A square Y square ছিল, minus A square Y square লিখেছি। তারপরে এখানে কি একটা two A B X Y ছিল, two A B X Y লিখেছি প্লাসের, আর এখানে কি minus B B square X square ছিল, এখানে তাই লিখেছি। এখন দেখো আমরা কি লিখতে পারি, A A square X square plus two A B X Y B square Y square, যেমনটা ছিল আমরা সেরকমই লিখেছি। দেখো এইটুকুতে আমাদের একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে আমরা কিন্তু এইটুকুতে সূত্রের প্রয়োগ করতে পারি না, কারণ আমাদের সূত্রের মধ্যে এ এবং বি দুটি কি পজিটিভ বা প্লাসের, আর টু ইন্টু এ বি হচ্ছে আমাদের মাইনাসের। সেজন্য দেখো আমরা এখানে কি মাইনাস ওয়ান কমন নিয়েছি, মাইনাস কমন নিলে এখানে কি মাইনাস ছিল, তাহলে মাইনাসে মাইনাসে হয়ে গেছে প্লাস, আবার এখানে কি প্লাস ছিল, মাইনাসে মাইনাস প্লাসে আর মাইনাসে কি মাইনাস হয়ে গেছে, এখানে কি মাইনাস ছিল আর এখানে কি মাইনাস কমন নিয়েছি যেহেতু সেখানে এখানে সেজন্য এখানে মাইনাস হয়েছে, মাইনাস আর মাইনাসে কি প্লাস হয়ে গেছে। এখন কিন্তু আমরা সূত্র প্রয়োগ করতে পারি। দেখো এ স্কোয়ার এক্স স্কোয়ারকে আমরা এ এক্স তার হোল স্কোয়ার লিখেছি plus two into A X, যেহেতু আমাদের এ হচ্ছে এখানে এ এক্স আর বি হচ্ছে আমাদের বি ওয়াই তার হোল স্কোয়ার, সেহেতু এখানে বি ওয়াই হয়েছে। আবার ঠিক একই রকম ভাবে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাইনাস চিহ্ন দিয়ে, যেহেতু এটা সম্পূর্ণটার উপরে মাইনাস সেজন্য এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাইনাস দিয়েছি। তোমরা যদি এটা দিতে ভুলে যাও তাহলে কিন্তু তোমাদের পুরো অঙ্কই ভুল হয়ে যাবে।
এ ওয়াই তার হোল স্কোয়ার লিখতে পারি minus two into A Y, যেহেতু আমাদের এ হচ্ছে এ ওয়াই আর বি হচ্ছে আমাদের বি এক্স, তার হোল স্কোয়ার হচ্ছে বি স্কোয়ার, যে আর বি হচ্ছে শুধুমাত্র বি হচ্ছে আমাদের বি এক্স। এখন আমরা এ প্লাস বি তার হোল স্কোয়ার আর এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এ আমাদের এ ছিল এ এক্স আর বি ছিল বি ওয়াই, এখানেও কি আমাদের এ ছিল এ ওয়াই বি ছিল বি এক্স, যেহেতু এখানে আমাদের মাইনাসের সূত্রটা প্রয়োগ করেছি সেজন্য দেখো এখানে মাইনাস হয়েছে। ঠিক আগের মতোই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা আমরা প্রয়োগ করবো, A plus B into A minus B. দেখো আমরা এখানে এ লিখেছি, তারপরে আমরা বি লিখেছি, এ মাইনাস বি। এখন দেখো আমরা গুণ যোগ করে লিখে দিয়েছি এ আর B A X plus B Y, এখানে কি প্লাস ছিল তাহলে প্লাস এ ওয়াই, এখানে কি প্লাস আর মাইনাসে কি মাইনাস হয়, মাইনাস বি এক্স এ ইন্টু, যেহেতু এখানে গুণ আছে B A X plus B Y minus, এখানে কি প্লাস আছে না, প্লাসে আর মাইনাসে কি হয় মাইনাস হয়, মাইনাস এ ওয়াই, এখানে কি মাইনাস আছে, মাইনাস আর মাইনাসে কি প্লাস হয়, সেজন্য দেখো এখানে প্লাস বি এক্স হয়েছে। এখন আমরা সর্বশেষ আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন ছয় নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব, উৎপাদকে বিশ্লেষণ। A X four X square minus twelve A B into nine B square minus four C square. প্রথমে আমরা A plus A minus B whole square এই সূত্রটা প্রয়োগ করার জন্য চেষ্টা করব। দেখো এখানে কি ফোর এ স্কোয়ার ছিল না, এটাকে আমরা লিখতে পারি টু এ তার হোল স্কোয়ার, এখানে কি নাইন বি স্কোয়ার ছিল, নাইন বি স্কোয়ারকে আমরা কি লিখতে পারি থ্রি বি তার হোল স্কোয়ার। এখন দেখো আমাদের সূত্র অনুযায়ী আমরা লিখব টু ইন্টু আমাদের এ হচ্ছে টু এ, সেজন্য দেখো এখানে টু হয়েছে, আর বি হচ্ছে আমাদের থ্রি বি, সেখানে সেজন্য দেখো এখানে থ্রি বি হয়েছে, মাইনাস ফোর সি স্কোয়ার যা ছিল আমরা তাই লিখেছি। এখন আমরা পাই two A minus three B তার হোল স্কোয়ার সূত্র অনুযায়ী মাইনাস এখানে কি ফোর সি স্কোয়ার আছে না, এটাকে আমরা লিখতে পারি টু সি তার হোল স্কোয়ার। এখন A square minus B square সূত্র অনুযায়ী আমরা শুধুমাত্র মান বসিয়ে দেব। আমাদের এ হচ্ছে two A minus three B plus B হচ্ছে আমাদের টু সি, সেজন্য দেখো প্লাস টু সি হয়েছে। আমাদের এ হচ্ছে এইটুকু, মানে two A minus three B minus B হচ্ছে আমাদের টু সি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি তোমরা প্রতিটি প্রশ্নের সমাধান ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।